নমস্কার বন্ধুরা দু হাজার চব্বিশ সালের সবথেকে বড় দ্বিতীয়তম বলয়গ্রা সূর্যগ্রহণ শুরু হতে চলেছে দিনের বেড়াতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার ইতিমধ্যেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল বলয়গ্রা সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় সূর্যগ্রহণ শুরু হতে চলেছে এই গ্রহণটির বিশেষত্ব রয়েছে অনেক বেশি কারণ এই সূর্যগ্রহণের স্থায়িত্বকাল ছয় ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে মাঝে মধ্যে বিশ্ববাসী নানা রকম মহাজাগতিক ঘটনার সাক্ষীও থাকতে চলেছেন যার মধ্যে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী হবে তো বন্ধুরা ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তারই পাশাপাশি ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি ঠিক কখন শুরু হবে এবং কখন শেষ হবে গ্রহণের মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকছে সুতকাল কখন থেকে শুরু হচ্ছে তারই পাশাপাশি গ্রহণের গ্রাসমান কি রয়েছে গ্রহণের সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কী কী সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিজের জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক চলতি বছরে এই সূর্যগ্রহণটিকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই মানুষের মধ্যে নানান কৌতূহলের শেষ নেই বলয়গ্রাস হবার কারণে সূর্য কিন্তু আংশিক ঢেকে যাবে অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে আকাশে দেখা যাবে চাঁদ ও তারা জ্যোতিষশাস্ত্র মতে এই বলয়গ্রাস সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের জীবনে পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানান বিধিনিষেধ মেনে চলতে হবে তারই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না ফাঁকা স্থান বা শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন গ্রহণের সময় ছুরি কাচি বা ধারালো যে কোনো জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না এই সময় কারো সাথে মনোমালিন্য ঝগড়া বা বিবাদে জড়াবেন না গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছু খাবেন না তারই পাশাপাশি এই সময় অপরের নিন্দা করবেন না তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নিবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন পারলে পশুপাখিদেরকে খাবার দিন তো বন্ধুরা ভারতবর্ষ ও বাংলাদেশে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কী রয়েছে চলুন আমরা জেনে নেই ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুযায়ী দু সালে চব্বিশ সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি শুরু হবে দুইরা অক্টোবর সেদিন বুধবার বেলা নয়টা বেজে তেরো মিনিটে এই গ্রহণটি শুরু হয়ে যাবে এবং গ্রহণ সমাপ্ত হবে বিকেল তিনটে বেজে সতেরো মিনিটে গ্রহণের মধ্যভাগ থাকছে দুপুর বারোটা বেজে পনেরো মিনিটে এবং বাংলাদেশের সময়সূচি অনুযায়ী বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি সংঘটিত হবে বেলা নয়টা বেজে তিপ্পান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে বিকেল তিনটে বেজে সাতচল্লিশ মিনিটে গ্রহণের মধ্য সময় থাকছে বেলা বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে গ্রহণের গ্রাসমান থাকবে শূন্য দশমিক নয় তিন এক আট গ্রহণের মোট স্থিতিকাল ছয় ঘন্টা চার মিনিট এই সূর্যগ্রহণ ভারতবর্ষের পশ্চিমবঙ্গ সহ কলকাতা হাওড়া বর্ধমান কৃষ্ণনগর বহরমপুর মালদহ দিনাজপুর কোচবিহারের বিভিন্ন জায়গা এবং বাংলাদেশের ঢাকা ময়মনসিংহ ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা খুলনা বরিশাল চট্টগ্রাম সিলাহাট কক্সবাজার মাদারীপুর বিভিন্ন জায়গা থেকে কিন্তু গ্রহণটি সম্পূর্ণভাবে দেখা যাবে